ভাবতেও পারি না, নিশ্চয় আমার মতন অনেকেই ভাবতেও পারেন নাই যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি আসলে পথ হারিয়ে ফেলবেন। I mean হচ্ছে আজকে সারা বাংলাদেশে বিএনপি তাদের যেই মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন তাদেরকে আজকে সিলেকশন করেছেন। এখানে বেশ কিছু জিনিস চোখে আসছে। রুহুল কবির রিজভী তিনিও ভাই মানে কোনো আসন থেকে আসলে মনোনয়ন পাননি।
কিশোরগঞ্জ ৪, মোহাম্মদ ফজলুর রহমান।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। যুগপৎ আন্দোলনের শরিকদের মধ্যে কাদের কত আসন দেওয়া হবে তা ঘোষণা না করলেও ৬৩ আসন ফাঁকা রেখেছে দলটি। সোমবার বিকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, এটি কেবল সম্ভাব্য প্রার্থীদের প্রাথমিক তালিকা, পরবর্তী ধাপে আরও নাম যুক্ত বা পরিবর্তিত হতে পারে। বিএনপির ঘোষিত প্রাথমিক মনোনয়ন তালিকায় নাম আসেনি দলের একাধিক হেভিওয়েট ও আলোচিত নেতার। যদিও ধানের শীষ পেয়েছেন বিতর্কিত ফজলুর রহমান। চলুন একে একে দেখে নেওয়া যাক ধানের শীষের মনোনয়ন পেল না কোন ১০ হেভিওয়েট নেতারা।
পুলিশে ছুইলে 18 ঘা, বাঘে ছুইলে 36 ঘা, আর পিনাকি ছুইলে জয় বাংলা। তবে জয় বাংলার তো দিন শেষ, এখন বাংলাদেশ জিন্দাবাদ। মানে বিএনপির যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বা তারেক রহমানের সিদ্ধান্তকে অনেকটা যেভাবে ধাঁচিয়া উড়িয়ে দিয়েছেন পিনাকী ভট্টাচার্য, এই মুহূর্তে পিনাকী ভট্টাচার্য একটা ফ্যাক্ট, তবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফ্যাক্ট। একসময় যখন পিনাকী ভট্টাচার্য শেখ হাসিনা বঙ্গবন্ধু নিয়ে কথা বলতো, তখন বিএনপির নেতাকর্মীরা মানে অনেক কি বলা হয় যে খুশিতে খুশিতে এই পোস্টগুলো শেয়ার করত, বা পিনাকি তাদের আজকের জায়গা পর্যন্ত পৌঁছাইতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাত ইসলাম এবং বিএনপির নেতাকর্মী সমর্থকরা। কিন্তু আগুনটা এখন নিজেদের ঘরেই লেগে গেছে।
আসসালামু আলাইকুম। অবশেষে চূড়ান্ত হলো বিএনপির নির্বাচিত প্রার্থী দেওয়া। তো সেই ক্ষেত্রে আমাদের বড় আফা রুমিন ফারহানা, যে কিনা হাসিনার আমল থেকে যুদ্ধ করে আসলো, অবশেষে তার নামটিই নেই। এটা অনেক সাধারণ মানুষে মানতে পারছে না, কিন্তু ভিতরে ভিতরে অনেক কিছু রয়ে গেছে। কেন সে নমিনেশন পেল না, সমস্ত কিছু বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। যদি বিএনপির নমিনেশন সে ফজু পাগলায় পায়, তাহলে কেন রুমিন ফারহানা পাবে না? এই নিয়েই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। এদিকে তারেক জিয়াকে এক হাত দিলেন এবার পিনাকী ভট্টাচার্য। তারেক জিয়াকে মনোনয়ন নিয়ে এবার কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন pinaki bhattacharya. সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
বিএনপির নেতাকর্মীরা মানে অনেক কি বলা হয় যে খুশিতে খুশিতে এই পোস্টগুলো শেয়ার করত বা pinaki তাদের আজকের জায়গা পর্যন্ত পৌঁছাইতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাত ইসলাম এবং বিএনপির নেতাকর্মী সমর্থকরা। কিন্তু আগুনটা এখন নিজেদের ঘরেই লেগে গেছে। এখন বিএনপির নেতাকর্মীরা প্রতিদিন পিনাকিকে গালাগালি করছে, এমনকি পিনাকিও নতুন উদ্যমে তিনি তার বক্তব্যকে আরো গভীর থেকে গভীর ভাবে নিয়ে যাচ্ছেন। মোটামুটি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের যে যৌথ টিম বা আমার দেশ পত্রিকা সহ তাদের মিশনে বিএনপি কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, এটা হচ্ছে বাস্তব। তো হঠাৎ করে তারেক রহমানের যেই সিদ্ধান্ত ছিল যে এই মাসেই আপনার বাংলাদেশে যারা বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছেন তাদেরকে সিলেক্ট করবেন, তো গতকালকে ঘোষণা হয়ে গেছে। আর এই ঘোষণার পরে এই যে বিএনপির যারা থিঙ্ক ট্যাঙ্ক তাদেরকে গুয়ের ট্যাঙ্কির সাথে তুলনা করে pinaki এক স্টেটাস দিয়েছে। তবে এখানে কিছু কথা আছে যে কথাগুলো আবার ধরেন একবারে ফেলানোর মতো না। যেমন ধরেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রার্থী চয়েসে বিএনপি কি শতভাগ নির্ভুলভাবে চয়েস করতে পারছে? আমি নিজে বেশ কয়েকটা আসনের যারা হেভিওয়েট ক্যান্ডিডেট প্রার্থী আছে বিএনপির তাদেরকে চিনি। তো অনেক জায়গায় আছে যে প্রার্থী আসলে যেভাবে সিলেকশন করা হয়েছে এখানে কিছু জায়গায় কিন্তু রং হয়ে গেছে, নিশ্চয়ই বিএনপি ভালো বোঝে। তো তারপরেও তো pinaki আসলে কি লিখছেন, তার বক্তব্য হচ্ছে যে আপনারা খালি দেখেন গত যত নির্বাচন হয়েছে সেটায় আগে কারা প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সবসময় হারু পার্টি অর্থাৎ বিএনপি। এই কোরিলেশন কাকতালীয় না। আওয়ামী লীগ বিএনপির মতন দল যারা ক্যাডার ভিত্তিক দল নয় তাদের প্রার্থী ঘোষণা করতে হয় সবার শেষে, যত দেরি করা যায় ততই ভালো। বিএনপি মারাত্মক স্ট্র্যাটেজিক মিস্টেক করছে প্রার্থী তালিকা আগে ঘোষণা করে। তো জামাত তো এর আগে ঘোষণা করে দিচ্ছে, তবে জামাতের কোনো বিদ্রোহী প্রার্থী সারা বাংলাদেশে দেখেন জামাতের রাজনীতির একটা সৌন্দর্য কোনটা, চেইন অফ কমান্ড। এখানে যারা সিলেকশন করে দেয় তার বিপরীতে হয়তো ইন্টারনাল ঝগড়াঝাটি থাকতে পারে অথবা মত দ্বিমত থাকতে পারে, কিন্তু প্রকাশ্যে আপনি দেখেন জামাত সারা বাংলাদেশে তাদের প্রার্থী ঘোষণা করেছে, একটা সিঙ্গেল লোক রাজপথে নামে নেয়। আওয়ামী লীগের বেলাও সেম, কিন্তু এরকম যারা মনোনয়ন না পায় যারা, তো তাদের যারা কর্মী সমর্থকরা আছে তারা ক্ষোভ গোসা প্রকাশ করে, রাস্তা দখল করে। আজকে দেখলাম রেল লাইন অবরোধ করা হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু ঘটে। তো এখন যেটা ঘটছে, কি বলা হয় যে পিনাকির বক্তব্য হচ্ছে যে বিদ্রোহী প্রার্থীরা সংগঠিত হয়ে অন্তত 50টা আসনে বিএনপিকে হুতাই দিবে, মানে পিনাকির যে ভাষা প্রয়োগ থাকে। ঢাকায় বিএনপির কোনো বেল থাকবে না। নির্বাচনী প্রচারে ঢাকার 7টা আসন বিএনপির বাইরে। ঢাকাই ঠিক করবে সারা দেশের নির্বাচনের নয়েজ, সেখানে বিএনপির নয়েজ হবে অতি দুর্বল। কেউ যদি হারার নিয়ত করে তারে কে ঠেকায়? এই দলটার থিঙ্ক ট্যাঙ্ক আর গুয়ের টাঙ্কির মধ্যে কোনো তফাৎ নেই। সেখানে আবার জামাতের ভাই ব্রাদার যারা আছেন তারা কমেন্ট করছেন আর আওয়ামী লীগ দুই পক্ষ থেকে মজা নিচ্ছে যে হ্যাঁ, এই পিনাকিরই তোমরা গাছে তুলছিলা, এই pinaki তিন দলের উপরে খেলা খেলছে। তবে পিনাকিরা কিন্তু আসলে সফল। দেখেন, গণজাগরণ মঞ্চ করে জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার বেলায় সবচেয়ে বেশি অগ্রগণী যারা ভূমিকা রেখেছে টপ লিস্টেড, এর মধ্যে কিন্তু pinaki দাদা। সেই জামাতেরই আবার অলিখিত অনলাইন আমির আজকে pinaki দা, এবং কি জামাতের নেতাকর্মীরাই তার ভক্ত। আবার ধরেন বিএনপিকে একসময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির, আমরা তখন বুঝতাম যে সাংবাদিক ইলিয়াস, পিনাকিরা তারা সম্ভবত বিএনপির এজেন্ট হিসেবে অনলাইনে কাজ করছে, কিন্তু যখন আওয়ামী লীগের পতন হলো তখন বিএনপির বিরুদ্ধেই আজকে কিন্তু তাদের এখানে বক্তব্য আসতেছে দিনরাত। জিয়াউর রহমানের সম্মান দিচ্ছেন, খালেদা জিয়ারি দিচ্ছেন, তারেক রহমানও টুকিটাকি দিচ্ছেন, কিন্তু তাদের টোটাল ন্যারেটিভ এন্টি বিএনপি অবস্থানে কিন্তু প্রকাশ হয়েছে। এখন আবার সেই মানুষরা যারা একসময় পিনাকির খুব ভক্ত ছিল তারা কিন্তু আজকে তাকে গালাগালি করতেছেন। তবে পিনাকিও দমার পাত্র না, মোটামুটি ঠিক কইরাই নিছেন নির্বাচনে যেমনিই হোক বিএনপিকে হারাইতে হবে, আর এটার জন্য যতটুকু যা দরকার সেটাই করা শুরু করে দিয়েছে পিনাকিদা।
টেকনোক্র্যাট প্রার্থী হিসেবে রিজভীকে মন্ত্রী বানাতে পারে বিএনপি। নাম্বার 2, রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়ার ৬টি সংসদীয় আসনের মধ্যে ৪টিতে দলীয় প্রার্থী চূড়ান্ত করে নাম ঘোষণা করেছে বিএনপি। তবে দলের মনোনয়ন পাননি আলোচিত প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। যদিও তার কাঙ্ক্ষিত আসনে কাউকেই মনোনয়ন দেওয়া হয়নি। সম্প্রতি রুমিন ফারহানাকে নিয়ে চরম বিপাকে পড়ে বিএনপি। তার আওয়ামী লীগ সংশ্লিষ্টতার জের ধরে কেউ কেউ তাকে রুমিনুর রহমান বলেও কটাক্ষ করেছেন। ধারণা করা হচ্ছে রুমিন ফারহানার আসনে শরিক দলের কাউকে মনোনয়ন দেওয়া হতে পারে, আর রুমিন ফারহানাকে পূর্বের সংরক্ষিত নারী আসনের এমপি করা হতে পারে। নাম্বার 3, শামসুজ্জামান দুদু।
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, বাইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আবদালি লেগে রাজনীতি করেন, জামাতে জয়েন।
সম্ভাবনা থাকলেও বিএনপির ভাইস চেয়ারম্যান দুদুর মনোনয়ন না পাওয়ায় খুব বেশি অবাক হয়নি দেশবাসী। বাংলাদেশের রাজনীতিতে অনেকদিন ধরেই সবচেয়ে আলোচিত নাম শামসুজ্জামান দুদু। তার একটি বক্তব্য ভাইরাল হবার পর আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তিনি। বিএনপির এই ভাইস চেয়ারম্যান এক বক্তব্যে বলেন, বিএনপির লোকেরা যদি প্রস্রাব করে সেই প্রস্রাবে হাসনাত আবদুল্লাহ বঙ্গোপসাগরে ভেসে যাবে, আর বিএনপির লোকেরা যদি থুতু ফেলে থুতুর মধ্যে হাসনাত আবদুল্লাহকে খুঁজে পাওয়া যাবে না।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
মূলত তার এই বক্তব্যের পর থেকেই তুমুল সমালোচিত হন বিএনপির এই প্রবীণ রাজনীতিবিদ। মানে এই বক্তব্যের আগে তিনি ছিলেন শামসুজ্জামান দুদু, এখন হয়ে গেছে শামসুজ্জামান হিসু। শামসুজ্জামান ঠিক আছে, কেবল দুদু হিসু হয়ে গেছে। শামসুজ্জামান দুদু চুয়াডাঙ্গা ২ আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এ আসনে মোহাম্মদ শরীফুজ্জামানকে মনোনয়ন দেওয়া হয়েছে। দুদু চুয়াডাঙ্গা ২ আসন থেকে ১৯৯৬ সালের ফেব্রুয়ারির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। একই বছরের জুনের সপ্তম জাতীয় নির্বাচনেও তিনি ওই আসন থেকে বিজয়ী হয়েছিলেন। নাম্বার ৪, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার। জমিরুদ্দিনকে ধানের শীষ না দেওয়াতে চরম অবাক হয়েছে দেশবাসী। পূর্বে তিনি বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে স্থায়ী কমিটির সদস্য। তবুও কেন তিনি ধানের শীষ পেলেন না তা অজানায় রয়েছে। নাম্বার ৫, আফরোজা আব্বাস। জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস ধানের শীষের মনোনয়ন পাননি। আফরোজা সাবেক মন্ত্রী ও সাংসদ মির্জা আব্বাসের স্ত্রী। যদিও মির্জা আব্বাস মনোনয়ন পেয়েছেন। ধারণা করা হচ্ছে আফরোজা আব্বাস সংরক্ষিত আসন থেকে সরাসরি এমপি হতে পারেন। বর্তমানে বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন মির্জা আব্বাস পত্নী আফরোজা আব্বাস। তিনি পাবনার মেয়ে। নাম্বার ৬, রবিউল ইসলাম নয়ন।
তারেক রহমান জানেন নাকি?
ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন সম্প্রতি চাঁদাবাজি ইস্যুতে তিনি তুমুল সমালোচিত হয়েছেন। নয়নও ধানের শীষ চেয়ে পাননি। মাগুরা ২ আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন রবিউল ইসলাম নয়ন, কিন্তু এই আসনে মনোনয়ন পেয়েছেন সাবেক মন্ত্রী ও গয়েশ্বর চন্দ্র রায়ের বিয়াই নিতাই রায় চৌধুরী। নয়নকে কটাক্ষ করে কেউ কেউ ফেসবুকে লিখেছেন, নয়ন ভাইয়ের জন্য এক বালতি সমবেদনা, কারণ রাজনীতিতে মনোনয়ন না পাওয়া মানে প্রেমে বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার সমান কষ্ট। দিনরাত এক করে কামলাখাটা রবিউল ইসলাম নয়ন শেষমেশ মনোনয়ন না পেয়ে বেচারা সেম কষ্ট অনুভব করছে। নাম্বার ৭, নজরুল ইসলাম খান। ধানের শীষ পাননি দলটির আরেক শীর্ষ নেতা নজরুল ইসলাম খান। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসাবে রয়েছেন। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান। নাম্বার ৮, সেলিমা রহমান। মাত্র একদিন আগেই বরিশালের মুলাদীতে বিএনপির এক শক্তিশালী শোডাউনে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বেগম সেলিমা রহমানের পক্ষে জনতার স্রোত নেমেছিল। ১ নভেম্বর বিকেলে মুলাদী উপজেলার শফিপুর আদর্শ নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয় মাঠে আয়োজিত এ সমাবেশে মাঠ উপচে পড়া জনতার উপস্থিতি প্রমাণ করেছে তৃণমূলের উচ্ছ্বাস ও আগ্রহ।